ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ambolyt এই সিরাপটা নিয়ে। এই অ্যাম্বলো ambolyt সিরাপটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। এই ambolyt সিরাপের খুচরা বাজার মূল্য হলো পঞ্চাশ টাকা। এরপরে জেনে নেই এই ambolyt সিরাপটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা খেলে কি কাজ করে। এটি সাধারণত আপনারা তীব্র কফ থাকলে, কফের কারণে বুক গড়গড় করে শব্দ হয়, শ্বাস নিতে কষ্ট হয়, কফযুক্ত কাশি এবং বুকে অত্যাধিক কফ জমে গেলে আপনি এটি কাশি নিরাময়ে, কফ নিরাময়ে সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটা আপনি ছোটদের জন্য এক চামচ সিরাপ দৈনিক তিনবার এবং বড়দের জন্য দুই চামচ করে দৈনিক তিনবার সেবন করাতে পারেন, অথবা বয়স ভেদে আপনাকে চিকিৎসক যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করাবেন। এটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কখনো কখনো পেট ভার হতে পারে। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের আগে পরামর্শ করে নেবেন। আমার ভিডিও দ্বারা আপনার উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।